শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে গণতন্ত্রের প্রতি ভারত কমিটমেন্ট রাখেনি বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, আগামী দিনে দেশকে আরও এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তা করবে বিএনপি। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে কথা বলেন তারা। বিস্তারিত শিউলি আক্তারের রিপোর্টে।
সকালে রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন দলটির স্থায়ী কমিটির সদস্য সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের উদ্দেশ্যে বলেন, আইনি প্রক্রিয়া শেখ হাসিনাকে ফেরত দিন, প্রচলিত আইনেই বিচার করা হবে বলেও জানান তিনি।
এই বাংলাদেশের বিপ্লবকে, সংগঠিত যে বিপ্লব, সেটাকে নস্যাৎ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত শুরু করেছেন। সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন।
এ সময় মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, আগামী দিনে দেশকে আরও এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারকে সহায়তা দেবে বিএনপি।
আগামী দিনগুলোতে বাংলাদেশে যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য বিএনপি এবং ছাত্র জনতা, সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব।
কয়দিনে অন্তর্বর্তী সরকার যেসব পদক্ষেপ নিয়েছে তা প্রশংসার দাবিদার বলেও জানান তারা।
এখন দেশ সকল অনাচারের ঊর্ধ্বে উঠে।
শিউলি আক্তার, Bangla TV, Dhaka.